পুরুলিয়ার হুড়া ব্লকের ভাগাবাঁধ একচল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বেশিরভাগ সময় জলমগ্ন অবস্থায় থাকে। ছাদ থেকে চুঁয়ে পড়ছে জল। এর জেরে সমস্যায় পড়েছেন পড়ুয়া ও কর্মীরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাশেই রয়েছে একটি ডোবা। টইটম্বুর এই ডোবাটিকে ঘিরে বাচ্চাদের নিরাপত্তা নিয়ে অভিভাবকদের চিন্তা শুরু হয়েছে। পড়ুয়াদের পাঠাতে ভয় পাচ্ছেন তারা।
বৃষ্টি হচ্ছে, কি করে বাচ্চারা পাঠাবো? রান্না বন্ধ হয় না, রান্না কোনো রকম করে। হ্যাঁ
সে তো উম, কাদা, জল কাদার উপরে।
হ্যাঁ, জল কাদার ওপরেই করে রান্না।
পড়াশোনা হয়?
পড়াশোনা আসে বাচ্চারা, আর পাঠাই না, কি করে পাঠাবো? এই তো জল কাদার মধ্যে এখানে গড়িয়া রয়েছে, এই অসুবিধার জন্য পাঠানো।
দুর্ঘটনার আশঙ্কা থাকে।
হ্যাঁ, দুর্ঘটনা আশঙ্কা থাকে।
আপনারা কি চাইছেন?
আমার কি যে একটা বাড়ি করে দেবো ভালো, তবে না বাচ্চারাকে পাঠাবো। বাচ্চারা আসবে কি করে, এরকম কি করে পাঠাবো বাচ্চাদের?